নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। নাগরিকত্ব সংশোধনী আইন দেশে লাগু হওয়ার পর বুধবার আর্টিকেল 370 সিনেমা দেখলেন ত্রিপুরা রাজ্যের সমস্ত মন্ত্রিসভার সদস্যরা। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ শাসক শরিক সবকটি রাজনৈতিক দলের বহু নেতৃত্ব। সিনেমা দেখার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, রূপসী হলে এসে এখন পর্যন্ত তিনটি সিনেমা দেখেছেন। কেরালা স্টোরি, কাশ্মীর ফাইল এবং আজ আর্টিকেল 370 সিনেমা দেখেছেন বলে জানান। সিনেমা দেখে যে অনুভূতি হয়েছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী।
370 ভালো ভালো লাগলো না? সমস্ত মিনিস্টাররা এবং আমাদের পার্টি প্রেসিডেন্টও ছিল, আমাদের এএমসির মেয়র সাহেবও ছিলেন, সবাই মিলে আজকে বইটা দেখলাম। অনেকদিন ধরে শুনছিলাম 370 খুব ভালো হয়েছে, তো পরপর তিনবার আমরা এলাম। মানে এর আগে কিছুদিন আগে আমরা কাশ্মীর ফাইল দেখলাম, এরপর দেখলাম আমরা কেরালা স্টোরি, আজকে দেখলাম 370। এটা আলাদা মানে যা একটা ফিলিংস হলো আর কি, মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। সবাই এটা রিফ্রেশিং অ্যাজ ওয়েল অ্যাজ কি হচ্ছিল এতদিন ধরে 370 নিয়ে, সেটা কিন্তু বোঝা গেল। আমি যিনি এই বইটা বানিয়েছেন ওনাকে আমি ধন্যবাদ দেব এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবার ধন্যবাদ দেব।
বোমা ফেটে আহত ছাত্র। ঘটনা উদয়পুর সাউথ চন্দ্রপুর বাবুল দেবনাথের বাড়িতে। ঘটনায় আহত হয়েছে বাবুল দেবনাথের ছেলে দেবাসন দেবনাথ। আহত ছাত্রের পরিবারের কাছ থেকে জানা যায়, গত কয়েকদিন ধরে উদয়পুর সাউথ চন্দ্রপুরের বাবুল দেবনাথের ছেলে দেবাসন দেবনাথ অসুস্থ হয়ে পড়ায় তাকে উদয়পুর বন্দুয়ার জহর নবোদয় বিদ্যালয় থেকে চিকিৎসা করানোর জন্য বাড়ির লোকজন নিয়ে আসে। সে উদয়পুর বন্দুয়ার জহর নবোদয় বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। ছেলেটির মা গত 2 দিন ধরে দেখতে পায় তার বাড়িতে বলের আকারে কিছু একটা পড়ে আছে বাড়ির উঠোনে। মনে হয়েছে এটা একটা বল। বুধবার ছাত্রটি বাড়িতে পড়ে থাকা বল মনে করে ধরতে যাওয়া মাত্রই বিকট আওয়াজ করে ফেটে ওঠে আর সঙ্গে সঙ্গে ছাত্র দেবাসন দেবনাথের মুখ পা ঝলসে যায়। এলাকার লোকজন ছুটে এসে দেখতে যায় মাটিতে পড়ে রয়েছে দেবাসন। নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আহত ছাত্র। তার মা জানান, রাধাকিশোরপুর থানার মামলা দায়ের করবেন। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়।
12টার সময় একটা গোল জাতীয় বোমের মতন এটা আমার ছেলেটা লয়ে খেলছে, খেলছে পরে এটা ব্লাস্ট মারছে। ব্লাস্ট মারো না, হ্যাঁ অসুস্থ হয়েছে।
আপনি তখন বাড়িতে ছিলেন না?
আমি বাড়িতে, আমি তো তখন আমি কাপড় ধুইতেছি বাথরুমে। তো এরপরে সিল্লি দেওয়ানের যে সময় এটা বোমটা যে সময় ব্লাস্ট হচ্ছে, এই সময় মনে করেন সিলিন্ডারে আওয়াজ যেভাবে আওয়াজ হয়, ঠিক এইভাবে আওয়াজ হচ্ছে। তো এরপরে দৌড়ে আইসি, আইসে দেখি চুল টুল সব পিছনে বোমের টোমের সব পুড়ে গেছে, চিল্লিয়া চিল্লি দুনিয়ার মানুষ। এরপরে দিয়া তো হসপিটালে লই আইছি।
কি নাম আপনার ছেলে?
দেবাসন দেবনাথ।
আপনার বাড়ি কোনখানে?
বাড়ি সাউথ চন্দ্রপুর।
আপনি কি হয়?
আমার ছেলে নবোদয় স্টুডেন্ট।
নবোদয় কোন ক্লাস পড়ে?
ক্লাস 7-এ।
কি কোনো শত্রুতামি করে এটা বাড়িতে রেখে গেছে না কোনো?
শত্রুতামি করে রেখে গেছে এটা। আমি তো আজকে দুদিন ধরে দেখতাছি যে ঠিক আছে, কিন্তু এটা আমি বল মনে কইরা ফালাইতাছি।
আপনার বাড়িতেই আসলো না?
এটা বাড়িতে আসলে, আমরা ঘরের পাশে।
তো আপনার মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে?
হ্যাঁ।
কেউ কি সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে। আমার বাড়ির কাছে অনেক মোরল পুরা গেছে। অনেকের মোরল কমে 20-25টা মোরল পুরা দিছে। হ্যাঁ।
এই পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাইছি।
পুলিশ কি আইছে?
আছে।
পুলিশ কি কইছে?
পুলিশে তদন্ত করে নিছে।
এখন আপনি কি চান? এই যে আপনার ছেলেদের আহত হয়েছে, বোমে আঘাতে আহত হয়েছে, আপনি কি প্রশাসনের কাছে কি দাবি করেন?
হ্যাঁ, যাতে কঠোর শাস্তি হোক। যে কাজটা করছে, হ্যাঁ যাতে ফাঁসি হোক, আমি চাই এটা। আমার ছেলের তো আজকে এই ঘটনা হয়েছে, আরেকদিন আরেকজনের এই ঘটনা করে দিব।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার রাজধানীর প্রজ্ঞা ভবনে সাংবাদিকদের নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। রাজ্যের নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিক পুলিত আগরওয়াল এই কর্মশালায় উপস্থিত ছিলেন। নির্বাচন ঘোষণা হওয়ার আগে প্রতিবারের মতো এবারও এই কর্মশালার আয়োজন করা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক বলেন, লোকসভা নির্বাচন আসন্ন, জাতীয় নির্বাচন কমিশন থেকে সহসাই ঘোষণা হতে পারে নির্বাচন। এর আগে সংবাদ মাধ্যমের কর্মীদের নিয়ে এই কর্মশালা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ গণতন্ত্রে একটি বিশেষ স্থান দখল করে আছে সংবাদ মাধ্যম। সঠিক সময়ের মতো তারা মানুষের কাছে খবর পরিবেশন করেন। আসন্ন নির্বাচনেও তারা দায়িত্ব নিয়ে সঠিকভাবে খবর পরিবেশন করবেন। কিন্তু খবর পরিবেশন করার সময় কিছু বিষয় অবশ্যই সংবাদ মাধ্যমের কর্মীদের নজর দেওয়ার অত্যন্ত জরুরি। কোনোভাবেই যাতে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি না হয়, তার জন্য খবরের সততা অবশ্যই যাচাই করতে হবে। ভিভিপ্যাটি নিয়ে মানুষের মনের মধ্যে যে বিভ্রান্তি হয়েছে, সে বিভ্রান্ত দূর করার জন্য রাজ্যের বিভিন্ন স্থানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সচেতন করা হচ্ছে।
ভিভিপ্যাটি এর উপর সন্দেহের কোনো কারণ নেই। নিঃসন্দেহে মানুষ ভোট প্রদান করতে পারে। প্রত্যেকের ভোটের গোপনীয়তা এবং নিশ্চয়তা রয়েছে। পাশাপাশি নতুন ভোটারদের উৎসাহিত করার জন্য বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে গিয়ে দায়িত্বপ্রাপ্ত কর্মীরা গণতান্ত্রিক অধিকার সম্পর্কে অবগত করছে এবং নির্বাচন যাতে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করা যায়, এর জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে সমস্ত ধরনের ব্যবস্থাপনা রয়েছে। আরও একটি বিষয় অবগত করেছেন, কেউ যাতে ভোট কেন্দ্রের নিয়ম লঙ্ঘন না করে। কোনো কিছু জানার থাকলে প্রিসাইডিং অফিসারের সাথে অবশ্যই কথা বলার জন্য বলেন তিনি। কর্মশালায় উপস্থিত ছিলেন এডিশনাল সিইওএস বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিক।
ইলেকশন প্রক্রিয়া এখন লোকসভা জন্য অলরেডি সবই লোক এই কাজে যুক্ত আছেন और very soon the election will get announced for the Lok Sabha elections. Anytime one can expect from this week itself, one can expect, and आप जानते ही हैं जैसे इलेक्शन अनाउंस होगा, then the model code of conduct get into force. तो उस समय आपका जो मॉडल कोड ऑफ कंडक्ट है वो आप सभी को इन जनरल मालूम है। मॉडल कोड ऑफ कंडक्ट में आपको ध्यान रखना है कि जो कैंपेनिंग है या इवन उसमें सभी कैंडिडेट्स को, चाहे वो रूलिंग पार्टी के हों, चाहे वो अपोजिशन पार्टी के हों, कोई इंडिपेंडेंट कैंडिडेट हो, all should get a level playing field. उनसे उनको जो भी वो अपनी बात वोटर्स को बताना चाहते हैं, जो इंफॉर्मेशन शेयर करना चाहते हैं, वो सही दृष्टि से, सही तरीके से वो रखें। उसमें किसी टाइप का कोई बायसनेस ना हो, किसी टाइप का किसी और कैंडिडेट के ऊपर वो कुछ अगर गलत बात बोल रहे हैं बिना किसी प्रमाण के, तो वो ना हो। तो उस सब चीजों को हमें ध्यान रखना होगा। मीडिया का इसमें बहुत इंपॉर्टेंट रोल है। जैसे कि अभी आप लोगों को बताया गया, media actually is one of the important pillars of democracy. India में जो डेमोक्रेसी है तो डेमोक्रेसी में सभी को अपने बोलने का, अपनी बात रखने का अधिकार है। उसमें मीडिया एक इंपॉर्टेंट रोल प्ले करता है कि जो बात पब्लिक बोलना चाहती है, चाहे गवर्नमेंट बोलना चाहती है, कोई भी ऑर्गेनाइजेशन बोलना चाहती है, तो उसको सभी तक पहुंचाने के लिए डिसेमिनेशन ऑफ इंफॉर्मेशन के दृष्टि से मीडिया एक इंपॉर्टेंट रोल प्ले करता है। मीडिया के अलग अलग रूप में, पहले प्रिंट मीडिया था, अब आपका इलेक्ट्रॉनिक मीडिया आ गया। इलेक्ट्रॉनिक मीडिया के साथ साथ अब इंटरनेट के through, social media के थ्रू आप अपनी बात को अलग अलग लोगों तक पहुंचा सकते हैं। तो इसका विस्तार भी हो रहा है, समय के साथ साथ इसका रोल भी बढ़ रहा है। तो हमें उसको ध्यान में रख के अपने दायित्व का निर्वाह करना है।
ভারতবর্ষে চা উৎপাদন রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা পঞ্চম স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু ও কেরালার পরেই ত্রিপুরার অবস্থান। ত্রিপুরা রাজ্যে প্রতি বছর প্রায় 90 লক্ষ কেজি চা উৎপাদন হয়। এই উৎপাদিত চায়ের একটা অংশ সাধারণত বিক্রি হয় রাজ্যের বিভিন্ন বাজারে এবং একটা বড় অংশ বিক্রি হয় রাজ্যের বাইরে, অর্থাৎ কলকাতা এবং গুয়াহাটি নিলাম বাজারে। এতে করে ওই জায়গায় চায়ের পরিবহন এবং গুদামজাত করতে বিশাল পরিমাণ অর্থরাশি খরচ হয়। এই বিষয়টির প্রতি লক্ষ্য রেখে বর্তমান রাজ্য সরকার একটি টি অকশন সেন্টার স্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী 14ই মার্চ রাজধানীর গুর্খাবস্তি এলাকায় এই টি অকশন সেন্টারের শিলান্যাস করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার রাজধানীর গুর্খাবস্তিস্থিত ত্রিপুরা চা উন্নয়ন নিগমের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানান ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান আইনজীবী সমীর রঞ্জন ঘোষ। তিনি আরও জানান, ত্রিপুরা রাজ্যে 54টি বড় চা বাগান রয়েছে, সমবায় দ্বারা পরিচালিত 13টি চা বাগান রয়েছে। এছাড়াও 2800 ক্ষুদ্র চা চাষি রয়েছে ত্রিপুরা রাজ্যে।
আপনারা জানেন যে আমাদের গত সপ্তাহে অনেকগুলি ইভেন্ট আমরা করেছি, যেগুলি আমরা প্রতি বছরই করে থাকি। For example, Run for Tea, cross country, open cross country প্রতিযোগিতা আমরা করেছি। এগুলি সবগুলি ছিল আমাদের মানে চাকে, ত্রিপুরার চাকে জনপ্রিয় করে তোলার জন্য যে part of promotion আমরা এটা করেছি। তো কালকে আমাদের রাজ্যে একটা ঐতিহাসিক আমাদের বিষয় আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে চা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত একটা চাহিদা কালকে পূরণ হতে যাচ্ছে। আমাদের রাজ্যে টি অকশন সেন্টার কালকে শিলান্যাসের হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। আমাদের এই অকশন সেন্টার চালু হলে পরে এতদিন যে আমরা যে চাটা পাঠাতাম, সে টোটাল যে প্রসেসটা 44 দিন লাগতো, 44 ডেজ লাগতো সেটা কমপ্লিট হতে। তো আজকের দিনে সেটা 16 দিনের মাথায় কমপ্লিট হবে। তো সেখানে মানে প্রায় 40% টাইম সেভ হবে। এখানে অনেক টাকা অপচয় হতো এতদিন নানানভাবে। এখানে ব্রোকারেজের একটা ব্যাপার থাকতো, ওয়্যার হাউসের ব্যাপার থাকতো। ওয়্যার হাউস এখানেও থাকবে, কিন্তু ওয়্যার হাউসের বাইরে ওয়্যার হাউসের জন্য যেরকম আমাদের সেলারদেরকে যেরকম আর্থিক বোঝা বহন করতে হতো, সেটা এখানে লাগবে না, এতটা লাগবে না। পাশাপাশি ওই যেটা বলছিলাম, সময়ের ক্ষেত্রে অনেক সেভ হবে, 40% সময় বাঁচবে। এছাড়াও আমাদের এখানের মধ্যে আমাদের চাটাই যেহেতু প্রথম এখানে নিলাম বাজারে উঠবে, সেক্ষেত্রে ভারতবর্ষের এই নিলাম হবে বলে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে সবাই সেই নিলামে অংশগ্রহণ করতে পারবে।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।